মাছের ঝালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো ফলি মাছগুলো আমি সর্ষের তেলে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নেব। ফলি মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলে এবার নুন হলুদ মাখানো বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুনগুলো লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বেগুন ভেজে তুলে আর তেল দিইনি, ওই তেলেই কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবার এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, টমেটো এই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার দিয়েছি হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো, আর গ্রাইন্ডারটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর আমি এখানে আদা, জিরে, রসুন, পেঁয়াজ কিছু দিচ্ছি না। এখন আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার যখন আমি নুন দিয়ে দিলাম, এবার আমি ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা ফলি মাছগুলো আমি দিয়ে দিলাম। আর এই মশলাটা আমি টক দই দিয়ে বেটেছিলাম। মাছগুলো এখন গ্রেভির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করছিলাম, গ্রেভিটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বেগুনগুলো মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে ঢাকা দিয়ে কম আছে এটা রেখে দেবো। গ্রেভিটা একটু বেশি ঘন হয়ে গেছে, এই জন্য একটু জল দিয়ে দিলাম।
এবার আমি বেগুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো, যাতে মশলাটা বেগুনের মধ্যে ভালো করে ঢুকে যায়।
ভাজা বেগুনটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।